ডিয়ার ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আজকে বিজয়া দশমীর দিন, আর এই বিজয়া দশমীর দিনে সকলকে বিজয়ার শুভেচ্ছা জানিয়ে আজকে একটা অত্যন্ত বিতর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা কি? বিজয়া দশমীর সঙ্গে অস্ত্র পুজো করা বা শস্ত্র পূজনের কি কোনো সম্পর্ক আছে? কম বেশি আপনারা সকলেই জানেন যে এই বিজয়া দশমীর দিনে ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলো প্রকাশ্যে অস্ত্র পুজো করে বা শস্ত্র পূজনে অংশ নেয়। শুধু তাই নয়, আপনারা মনে মনে করতে পারবেন হয়তো কয়েক বছর আগে এই বিজয়া দশমীর দিনই ভারতের সেই সময়কার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ যখন ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধযানের ওপরে স্বস্তিকা চিহ্ন এঁকে তাকে পুজো করেছিলেন, তখন মন্তব্য এবং পাল্টা মন্তব্য মন্তব্যে কিন্তু সোশ্যাল মিডিয়া রীতিমতো উত্তাল হয়ে উঠেছিল। আজকের এই ভিডিওটাতে আমি শাস্ত্র, ইতিহাস এবং যুক্তিতর্ক দিয়ে দুটো বিষয়ের ব্যাপারটা পরিষ্কার আলোচনা করে দেবো। এক হচ্ছে ভারতীয় সংস্কৃতিতে বিজয়া দশমীর মাহাত্ম্যটা কি, আর দুই বিজয়া দশমীর সঙ্গে অস্ত্র পুজো করা বা শস্ত্র পূজনের সরাসরি কোনো সম্পর্ক আছে কিনা। ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, মাঝে মাঝে গরমও হয়ে যেতে পারে, তাই সকলকে অনুরোধ করব ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে। প্রথমে আমাদের জানতে হবে এই যে বিজয়া দশমী ব্যাপারটা কি। ভারতীয় সংস্কৃতি এবং পরম্পরায় এই দশমী হলো একটা তিথি। আপনারা জানেন যে ইউরোপীয় কালচারে যে কোনো পালনীয় ব্যাপারগুলোকে দিন বা ডে ধরে করা হয়, যেমন ফাদার্স ডে, যেমন মাদার্স ডে। তেমনি ভারতীয় সংস্কৃতি বা সনাতন পরম্পরায় যে কোনো পালনীয় বিষয়টা আমরা তিথি ধরে করি। ভারতীয় সনাতন সংস্কৃতিতে বিজয়া দশমীর তিথিতে বিজয় বা ভিক্টরিকে সেলিব্রেশন করা হয়। So Vijayadashami is a tithi when Indians celebrates their victory. এখন সেলিব্রেশনটা তো বোঝা গেল, কিন্তু বিজয়টা কার বিরুদ্ধে? বিজয় মানে কি করে ভিক্টরিটা হচ্ছে? এখানে বিজয় বলতে নর্মালি আমরা অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয়কে বোঝাই। এই যে অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয় সবসময় হবেই, এটা কিন্তু সনাতন ভারতীয় সিদ্ধান্ত। আর আপনারা জানেন যে প্রত্যেকটা সিদ্ধান্তই কোনো না কোনো ফিলোসফির ওপরে দাঁড়িয়ে থাকে। এই যে সনাতন ভারতীয় সিদ্ধান্ত শুভ শক্তির জয় হবেই, এটা কিন্তু ফিলোসফি অফ এক্সপিরিয়েন্স। বহু হাজার বছর ধরে ভারতবাসী প্রত্যক্ষ করেছে, যখনই ভারতবর্ষের অভ্যন্তরে অধর্ম বেড়ে গেছে, গ্লানি এসেছে, তখন স্বয়ং ভগবান এসেছেন সেটাকে দমন করতে এবং আলটিমেটলি অশুভ শক্তির সঙ্গে শুভ শক্তির লড়াইয়ে শুভ শক্তির জয় হয়েছে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন আপনারা নিশ্চয়ই মনে করতে পারবেন, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারতে, তখনই ভারতে ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য আমি স্বয়ং অবতীর্ণ হব। একই রকমভাবে মার্কেন্ডীয় পুরাণের দিকে যদি আপনি তাকান, সেখানে দেবী চণ্ডী একই রকম একটা কথা বলেছেন যে যখনই ভারতের ভূমি দানবের অত্যাচারে অতিষ্ঠ হবে, তখনই আমি অবতার হিসেবে আসব এই দানবগুলোকে সংহার করবার জন্য।
এই যে অশুভ শক্তির এগেনস্টে শুভ শক্তি এতবার জিতেছে, হাজার হাজার বছর ধরে জিতেছে, সেখান থেকে ভারতের একটা অভি ভারতীয়দের একটা অভিজ্ঞতা হয়েছে, ফিলোসফি অফ এক্সপিরিয়েন্স হয়েছে, তার থেকে একটা ভারতীয় সিদ্ধান্ত এসেছে যে অশুভ শক্তির এগেনস্টে শুভ শক্তি জিতবে। অতএব বিজয়া দশমীর দিন আমরা সেই ভিক্টরিটাকেই সেলিব্রেশন করব সনাতন সিদ্ধান্তটাকে মান্যতা দিয়ে। So we use to celebrate Vijayadashami as a celebration of victory. এতক্ষণের আলোচনা থেকে এটা নিশ্চয়ই বোঝা গেল যে আমরা এই দিনটাকে, বিজয়টাকে সেলিব্রেশন করি, কিন্তু হঠাৎ করে কি করি, আজ থেকে কি করি না, বহু বছর ধরে সেই পুরা কাল থেকে এই দিনটাকে কিন্তু আমরা সেলিব্রেট করেই আসছি। যদি আপনারা রামায়ণের দিকে তাকান তাহলে আপনারা দেখতে পারবেন যে এক সময় দক্ষিণ ভারত রাবণ নামক একটা দুরাচারী দস্যু রাক্ষসের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল, নারীর সম্মান নষ্ট হচ্ছিল। তখন ভগবান রামচন্দ্র দেবী চণ্ডীকে পূজা করেন, তারপর লড়াই হয়, যুদ্ধ হয়, যুদ্ধযাত্রা করেন রাবণের এগেনস্টে। রাবণকে হত্যা করা বা নিধন করার পর ভগবান শ্রীরাম তার এই যে যুদ্ধ জয়ের সেলিব্রেশনটা, ওয়ার ভিক্টরি সেলিব্রেশনটা যে তিথিতে করেছিলেন সেই তিথিটাও কিন্তু এই বিজয়া দশমীর তিথি। এতক্ষণে নিশ্চয়ই বোঝা গেল যে বিজয়া দশমীটাকে আমরা কেন, কোন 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 ভারতীয় সনাতন সংস্কৃতি অনুযায়ী কেন সেলিব্রেট করে থাকি বিজয়ের উৎসব হিসাবে। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে বিজয়ের সঙ্গে সেলিব্রেশন করার সঙ্গে অস্ত্র পূজনের সম্পর্কটা কি? যে কোশ্চেনটা দ্বিতীয় কোশ্চেন হিসাবে আমরা আলোচনা করব, বিজয়া দশমীর সঙ্গে অস্ত্র পুজো করা বা শস্ত্র পূজনের কি কী সম্পর্ক? দেখুন, এতক্ষণের আলোচনা করার পর একটা জিনিস তো নিশ্চয়ই বোঝা গেছে যে দুরাচারী অসুর বা রাক্ষস বা দুরাচারী মানুষ যারা, সেই অশুভ শক্তির এগেনস্টে শুভ শক্তি জয়লাভ করতে পেরেছে তাদের অস্ত্রের জন্য। যে ভাষায় যারা বোঝে, দানবরা বোঝে, সেই ভাষায় ভারতীয়রা কিন্তু চিরকাল উত্তর দেয়। আপনারা জানেন যে আমরা এমন একটা সংস্কৃতির দেশের লোক, যে দেশের ভগবান শ্রীকৃষ্ণ প্রেমের দেবতা হিসাবে যেমন বাঁশুরি বাজান, তেমনি যখন প্রয়োজন হয় তখন কিন্তু সুদর্শন চক্রকেও আহ্বান করেন এবং সুদর্শন চক্র ধারণও করেন। যদি আপনারা মহাভারতের দিকে তাকান তাহলে দেখবেন যে দুরাচারী দুর্যোধন যখন ভারতের ভূমিতে অধর্মকে প্রতিষ্ঠা করবার জন্য তৎপর হয়ে উঠেছিল এবং সেই দুরাচারীদের ষড়যন্ত্রের শিকার হিসাবে ধর্মের পক্ষে যারা ছিল সেই পাণ্ডবদের বারো বছরের বনবাস এবং এক বছরের অজ্ঞাতবাস হয়েছিল। সেই সময় আপনারা নিশ্চয়ই মনে করতে পারবেন যে অজ্ঞাতবাসের শুরুতে পাণ্ডবরা তাদের সমস্ত অস্ত্রশস্ত্রগুলোকে একটা শমীবৃক্ষের মধ্যে লুক্কায়িত রেখেছিল। একটা বছর অজ্ঞাতবাস শেষ করার পর তারা যখন এই শমীবৃক্ষের নিচে নিচে এসে হাজির হয় এবং অস্ত্রগুলোকে নামিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে অস্ত্র পূজন করেন বা অস্ত্রকে পুজো করেন বা শস্ত্র পূজনে অংশ নেন, সেই দিনটাও কিন্তু ছিল, সেই তিথিটাও কিন্তু ছিল বিজয়া দশমীর তিথি। আর সেই দিন থেকেই বিজয়া দশমীর তিথিটা অস্ত্র পূজন বা শস্ত্র পূজনের তিথি হিসেবেও ভারতীয় সংস্কৃতিতে কিন্তু একটা পরম্পরা তৈরি করেছে। এরকম নয় যে এরকম নয় যে যে তখন সেই পরম্পরাটা ছিল, আজকে আমাদের সেই পরম্পরার কোনো দরকার নেই। এরকম নয় যে কুরুক্ষেত্র যুদ্ধ তখন মহাভারতের যুগে শেষ হয়ে গেছিলো বলে এখন আর কুরুক্ষেত্রের যুদ্ধ কখনো হবে না। আপনারা জানেন যে কুরুক্ষেত্রের যুদ্ধের পর দুর্যোধন তো নিহত হয়নি। যুগে যুগে ভারতবর্ষের অভ্যন্তরে এবং বাইরে এরকম হাজারটা দুর্যোধন আছে যারা ভারতবর্ষে অধর্ম প্রতিষ্ঠা করবার জন্য এখনও সদা তৎপর হয়ে উঠেছে। আপনারা মহাভারতের সেই কথা নিশ্চয়ই মনে করতে পারবেন যে দুর্যোধন যখন বলেছিলেন বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, একই রকমভাবে আমাদেরই ভারতবর্ষের একটা প্রতিবেশী প্রধানমন্ত্রী তিনি কিন্তু মাঝে মাঝেই বলেন যে বিনা যুদ্ধে কাশ্মীরের অধিকৃত কাশ্মীর আমরা ফেরত দেব না। শুধু এটুকু বলেই ক্ষান্ত থাকেন না, তিনি আরও বলেন যে কাশ্মীর, পুরা কাশ্মীর হামারা হোগি। আপনারা জানতে পারেন যে মহাভারতের শকুনি এখনও বেঁচে আছে। চীনের প্রধানমন্ত্রী শকুনি ভারতকে খণ্ডিত করবার জন্য যেমন দুরাচারী দুর্যোধনকে সাহায্য করে যাচ্ছে, আবার কিছু আদর্শে ভারত আদর্শকে ভারতে রপ্তানি করছে। বিশেষ বিশেষ কিছু ইউনিভার্সিটিতে সেই আদর্শে উজ্জীবিত হয়ে ভারতের অভ্যন্তরে কিছু আরবান নকশাল রীতিমতো স্লোগান দিচ্ছে, ভারত তেরে টুকরে হোঙ্গে, দিচ্ছে কিনা? অতএব বুঝতেই পাচ্ছেন যে কুরুক্ষেত্র যুদ্ধ এখনও শেষ হয়ে যায়নি, আমাদের এই লড়াইটা লড়তে হবে দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে। অতএব ভারতের ভূমিকে রক্ষা করবার জন্য, আগামীর কোনো অনাগত কুরুক্ষেত্রে জয়লাভ করবার জন্য, ভারতের সার্বভৌমত্ব, ভারতের অখণ্ডতা রক্ষা করবার জন্য যদি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এই বিজয়া দশমীর দিন যুদ্ধযানের ওপরে স্বস্তিকা চিহ্ন আঁকেন, যুদ্ধাস্ত্রকে পুজো করেন, তাহলে সেটা ভারতীয় সংস্কৃতির পরম্পরা মেনেই হয়েছে এবং এটা হওয়া উচিত, প্রত্যেকটা বছর হওয়া উচিত। একজন শিক্ষক হিসেবে আমি আহ্বান করব যে দিল্লির মসনদে দল মত নির্বিশেষে আগামী দিনে যে প্রতিরক্ষা মন্ত্রী থাকুন না কেন, যে প্রধানমন্ত্রী থাকুন না কেন, ভারতীয় সংস্কৃতির পরম্পরা মেনে এই বিজয়া দশমীর দিন আমাদের দেশের অস্ত্র, উড়োযান, ক্ষেপণাস্ত্র তাদেরকে পুজো করা হোক, প্রকাশ্যে প্রদর্শন করা হোক, যাতে করে দুরাচারী শকুনি এবং দুর্যোধনদের মধ্যে একটু ভয়ের সঞ্চার করা যায়। এ তো গেল যে রাষ্ট্রীয়ভাবে অস্ত্র পূজন যে দরকার, অস্ত্র প্রদর্শন যে দরকার, তার সপক্ষে কথা। এখন প্রশ্ন হলো যে সামাজিক ক্ষেত্রে, আমাদের সামাজিক জীবনে, সার্বজনীন জীবনে এই অস্ত্র পূজনটা দশমীর দিন কি দরকার আছে? আমাদের শহরে, আমাদের গ্রামে, আমাদের মহল্লায় বিজয়া দশমীর দিন অস্ত্রশস্ত্র পুজো করার দরকার সত্যি কি আছে? সামাজিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে না? এ বিষয়ে আমি ব্যক্তিগতভাবে মতামত দিতে পারি যে ভারতীয় মহান সংস্কৃতির পরম্পরা মান্য করে এই দিন আমাদের বাড়ির যে সাধারণ অস্ত্র অস্ত্রগুলো, সাধারণ কাস্তে, সাধারণ হাতুড়ি, সাধারণ শাবল, দা, বটি, প্রতীকীভাবে এই অস্ত্রগুলোকে পুজো করা যেতে পারে। মনে রাখতে হবে, আমরা যে দুর্গা পুজো করি সেক্ষেত্রেও মা দুর্গার হাতে কিন্তু সত্যিকারের অস্ত্র থাকে না, প্রতীকী অস্ত্র থাকে। দেশের আইন যে সমস্ত ভয়ঙ্কর অস্ত্রকে অনুমতি দেয় না, সেই সমস্ত অস্ত্র পূজন দশমীর দিন নিশ্চয়ই করা উচিত নয়। এবং এই কথাটা শুনে হয়তো অনেকে বিতর্ক করবেন, তো ভালো করে শুনুন। রাষ্ট্রীয়ভাবে বিজয়া দশমীর দিন অস্ত্র পূজন, ক্ষেপণাস্ত্র প্রদর্শন এগুলোকে আমি সমর্থন করি। প্রতীকীভাবে আমাদের সমাজ জীবনে, গ্রামে, মহল্লায় প্রতীকী অস্ত্র পূজনকেও সমর্থন করি। কিন্তু ভারতের আইন, ভারতের রাষ্ট্র, ভারতের সংবিধান যে অস্ত্রগুলোকে পারমিশন দেয় না, তার প্রদর্শন, তার পূজা নিশ্চয়ই বিরোধিতা করি। এবং আরও বলতে চাই যে সমস্ত রকম ধর্মের ক্ষেত্রেই এই নিয়মটা সমানভাবেই কিন্তু লাগু হওয়া উচিত। আশা করি আমার সমস্ত বক্তব্যের মানে দুটো প্রশ্নের উত্তর বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ভিডিওটা যদি পারলেন লাইক করবেন, কি বলতে চাইছেন কমেন্ট বক্সে করবেন, সবাই কমেন্ট করবেন, সকলের কমেন্ট আমি পড়ব। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।